আসসালামু আলাইকুম। আপনি চাচ্ছেন আপনার পেজে যে পোস্ট করেন সেই পোস্টের লাইকগুলো বা রিয়াকশনগুলো কেউ যেন না দেখতে পারে। তো আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার পেজের লাইক রিয়াকশন আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ফেসবুক পেজের রিয়াকশন বা লাইক হাইড করার জন্য প্রথমত আপনি আপনার ফেসবুক আইডিতে চলে যাবেন। আইডি লগ ইন করার পরে আপনি আপনার পেজটা লগ ইন করে নেবেন। আমি অলরেডি আমার পেজ লগ ইন করে নিয়েছি। তো পেজ লগ ইন করার পরে অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। প্রাইভেসি যাওয়ার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। দেখেন উপরে আছে রিয়াকশন প্রেফারেন্সেস, আপনি এই রিয়াকশন প্রেফারেন্সেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। এখানে হাইড নাম্বার অফ রিয়াকশন লেখা। তো যেহেতু আপনি আপনার পেজের পোস্টের রিয়াকশন বা লাইক হাইড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অন your post এটা ওকে করে দেবেন। অন করে দেওয়ার পরেই এখন আপনি যত ভিডিও শেয়ার করেন কিংবা পোস্ট করেন না কেন, আপনার লাইক কিংবা রিয়াকশনগুলো আর অন্য কেউ দেখতে পাবে না আপনি ছাড়া। এতে আপনার উপকার কি হবে, যদি নতুন পেজ হয় আপনার লাইক রিয়াকশনগুলো অফ রাখাই ভালো, কারণ অধিক লাইক রিয়াকশন পাওয়ার পসিবিলিটি পসিবিলিটি বেড়ে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।